সিপিএ মার্কেটিংয়ের Pinterest মেথড খুবই আকর্ষণীয় একটা মেথড, কারণ হচ্ছে Pinterest দিয়ে হচ্ছে যারা হচ্ছে একবারে নতুন আছে তারা হচ্ছে প্রতিদিন কিভাবে হচ্ছে পাঁচ ডলার ইনকাম করতে পারবে, এই একটা মেথড হচ্ছে আমি আজকে আপনাদেরকে দেখাবো। হয়তো এটা শোনার পর আপনার মাথায় প্রথমেই আসতে পারে এটা কি সত্যি সম্ভব? হ্যাঁ, এটা শুধু সম্ভবই না, হাজার হাজার বিগিনার প্রতিদিন Pinterest থেকে পাঁচ থেকে দশ ডলার, পাঁচ থেকে পঞ্চাশ ডলার পর্যন্ত রোজগার করছে কোনো স্কিল ছাড়াই, শুধু মাত্র হচ্ছে আপনার ল্যাপটপ, কম্পিউটার অথবা স্মার্টফোনের মাধ্যমেও করা যায়, কিছু সঠিক স্ট্র্যাটেজি ফলো করে। Pinterest এমন একটা প্ল্যাটফর্ম যেখানে ফেসবুক বা ইউটিউবের মতো প্রতিযোগিতা নেই। এমনকি নতুন অ্যাকাউন্ট খুলেই আপনি হাজার হাজার ভিউ পেতে পারেন, কারণ Pinterest মূলত একটি ভিজুয়াল সার্চ ইঞ্জিন যেখানে মানুষ আইডিয়া খুঁজতে আসে। এবং এই জায়গাতেই লুকিয়ে আছে আপনার ইনকাম করার সুযোগ। ভাবুন তো, আপনি ঘুমাচ্ছেন অথচ আপনার ডিজাইন করা ছোট একটি পিন মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। তার ক্লিক, তারা হচ্ছে ওই পিনে ক্লিক করছে আর আপনাকে এনে দিচ্ছে ইনকাম করার, আপনাকে এনে দিচ্ছে হচ্ছে ইনকাম। এটাই Pinterest-এর ম্যাজিক। আজকের এই টিউটোরিয়ালে আমি পুরো মেথডটা হচ্ছে আপনি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে প্রতিদিন পাঁচ ডলার ইনকাম করা শুধুমাত্র স্বপ্ন নয়, বরং এটা খুবই রিয়েলিস্টিক, প্র্যাকটিক্যাল এবং আপনার হাতে থাকা সবচেয়ে সহজ অনলাইন ইনকামের মেথডগুলোর একটি। আপনি যদি সত্যি অনলাইন থেকে ইনকাম করতে চান, একটি ছোট্ট স্কিল যদি হচ্ছে আপনি তৈরি করতে চান, তাহলে আজকের মেথডটা হচ্ছে সম্পূর্ণ দেখবেন। কারণ স্টেবল ইনকাম সোর্স তৈরি করতে আপনার হচ্ছে যেই ফর্মুলাটা প্রয়োজন এটা হচ্ছে আমি আজকে দেখাবো। যদি আপনি চান তিরিশ মিনিট সময় দিয়ে একটি অটোমেটিক ইনকাম সিস্টেম বানিয়ে ফেলতে, তাহলে এই টিউটোরিয়ালের শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। এখন থেকে আপনি স্টেপ-বাই-স্টেপ আর কি এখন থেকে আমি আপনাকে হচ্ছে স্টেপ-বাই-স্টেপ আর কি দেখাবো কিভাবে হচ্ছে Pinterest-টা কাজ করে, কোনো আইডিয়া বা নিশ ব্যবহার করলে দ্রুত ইনকাম শুরু হয়, কিভাবে মাত্র দশ মিনিটের ভিতরে হচ্ছে পিন ডিজাইন করবেন এবং ঠিক কোন পদ্ধতিতে প্রতিদিন অন্তত পাঁচ ডলার ইনকাম করা যায়। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি হচ্ছে Pinterest অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো Pinterest অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য হচ্ছে আমি Pinterest dot com business account হচ্ছে চলে আসছি। তো এটা আপনি কিভাবে আনবেন, আপনি ডিরেক্ট গুগলে গিয়ে সার্চ দিবেন Pinterest business account. এটা দিকে সার্চ দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পারবেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এটাতে ক্লিক করবেন। এখানে এরকম একটা লিঙ্ক পেয়ে যাবেন, এরকমভাবে আপনাকে হচ্ছে সাইন আপ করতে বলবে। দেন এখানে হচ্ছে আপনি আপনার ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড, তারপর হচ্ছে আপনার ডেট অফ বার্থ দিবেন। তো আমি হচ্ছে ফার্স্ট হচ্ছে জিমেলটা দিচ্ছি। তারপর হচ্ছে এখানে পাসওয়ার্ড দিতে হবে। তারপর হচ্ছে এখানে যে কোনো একটা ডেট অফ বার্থ দিয়ে দেন। দেন এখান থেকে হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করেন। ওকে, এখান থেকে হচ্ছে আমরা সিলেক্ট করব হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর অথবা পাবলিশার মিডিয়া। তো আমি হচ্ছে এখান থেকে কন্টেন্ট ক্রিয়েটর এটা হচ্ছে সিলেক্ট করতেছি। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার বিজনেস নেম দিতে হবে। আমি হচ্ছে বিদেশে যে কোনো একটা নেম দিয়ে দিচ্ছি। আমি প্যাকজিতে প্যাকজি থেকে আপনার হচ্ছে প্যাক নেম নিতে পারবেন, প্যাক এক্স ওয়াই। একটু নিচে স্ক্রল ডাউন করলে আপনি হচ্ছে দেখতে পারবেন নাম, এই যে এটা ছেলের নাম। আমি যদি রিলোড দিই তাহলে এই যে নামটা পরিবর্তন হয়ে যাবে। দেখেন, আমি যদি আরেকবার রিলোড দিই, আপনার হচ্ছে পছন্দ মতো একটা নাম আপনি হচ্ছে নেবেন। ধরুন হচ্ছে আমার এটা পছন্দ হয়েছে, এটা আমি নিয়ে নিচ্ছি, এটা ফিমেল নেম। তারপর হচ্ছে এখানে ওয়েবসাইট ওয়েবসাইট দিতে বলতেছে, আমি হচ্ছে ওয়েবসাইট দিব না, এই জন্য এটাতে টিক চিহ্ন দিয়ে দিব। তারপর হচ্ছে কান্ট্রি অবশ্যই বাংলাদেশ দেবো, দেন হচ্ছে নেক্সটে ক্লিক করব। তারপর হচ্ছে what are your business goal, এখান থেকে হচ্ছে আমি এখানে সিলেক্ট করবো হচ্ছে increase online sale, increase online leads and হচ্ছে ড্রাইভ ট্রাফিক। সেলটা কেটে দিয়ে এখান থেকে হচ্ছে আপনি create content Pinterest grow audience এটা সিলেক্ট করে দেব। তারপর হচ্ছে হোয়াটস ফোকাস your brand, এখান থেকে ইভেন্টে সিলেক্ট করে দেবো আমরা। তারপর হচ্ছে এখান থেকে ডানে ক্লিক করব।
এখান থেকে হচ্ছে আমরা শেয়ার আইডিতে সিলেক্ট করে নেক্সটে চলে যাব। ওকে, এবার হচ্ছে আমি প্রোফাইলে চলে যাই। এবার হচ্ছে আমাকে এই প্রোফাইলটা একটু কাস্টমাইজ করতে হবে। কাস্টমাইজের জন্য হচ্ছে আমাকে প্রথমে হচ্ছে এখানে একটা হচ্ছে ফটো দিতে হবে, প্রোফাইল ফটো। তো কীভাবে করব চলেন দেখি। এর জন্য হচ্ছে আমি এডিট প্রোফাইলে ক্লিক করতেছি। এখান থেকে হচ্ছে একটা প্রোফাইল পিকচার দেবো, চেঞ্জ চয়েস ফটো। এখান থেকে হচ্ছে আপনি একটা যে কোনো হচ্ছে ফেক ফটো দিয়ে দিবেন। ওকে, আপলোড হয়ে গেছে। এবার হচ্ছে আমি এখানে অ্যাবাউট আস লিখবো। এটা হচ্ছে আপনি চ্যাট জিপিটি দিয়ে লিখে নেবেন। আমি হচ্ছে এখানে লিখতেছি আমাকে আমার Pinterest অ্যাকাউন্টের নাম, category, gift card, giveaway related. এবার হচ্ছে লিখি আমাকে তুমি অ্যাবাউট আস লিখে দাও বা বায়ো লিখে দাও, বায়ো লিখে দাও ইংরেজিতে। দেখেন ও অনেকগুলো হচ্ছে দিয়েছে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনি এখান থেকে দেখবেন কোনটা পছন্দ হবে, ওটা হচ্ছে কপি করে জাস্ট এখানে দিয়ে দেবেন অ্যাবাউট। এখান থেকে হচ্ছে আপনি ওয়েবসাইট এটা হচ্ছে ব্ল্যাঙ্ক থাকবে। এখান থেকে ইউজার নেমটা হচ্ছে আপনি চেঞ্জ করে নেবেন। ইউজার নেমটা অবশ্যই হচ্ছে আপনি আপনার যে নামটা দিয়েছেন ওই নাম নামের আন্ডারে রাখার চেষ্টা করবেন।
এখানে দু তিনটা সংখ্যা দিয়ে দিলে এটা ইউনিক হয়ে যাবে। এরপর হচ্ছে ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন, আর এখানে আর কিছু দেওয়ার দরকার নেই, আপনি হচ্ছে সেভে ক্লিক করবেন। এবার আপনি হচ্ছে আপনার জিমেলে চলে আসবেন, দেখবেন হচ্ছে ভেরিফিকেশনের জন্য হচ্ছে Pinterest ভেরিফিকেশন, আচ্ছা এখনো আসেনি। আচ্ছা আসলে আপনি হচ্ছে ভেরিফাই করে দিবেন। ওকে, আমি হচ্ছে প্রোফাইলে চলে যাই। এবার আপনি হচ্ছে একটা কভার ফটো দিতে পারেন, একটা সুন্দর একটা কভার ফটো বানিয়ে রাখবেন। আচ্ছা, আমি একটা কভার ফটো দিয়ে রাখতেছি। ওকে, আমি একটা কভার ফটো দিয়ে দিচ্ছি, আপনি সুন্দর করে একটা হচ্ছে বানিয়ে নেবেন চ্যাট জিপিটি দিয়ে। তো চলেন আমরা হচ্ছে এবার হচ্ছে আমরা শিখব কিভাবে হচ্ছে আমরা এটাতে হচ্ছে কাজ করব। তো এর জন্য হচ্ছে আমি আমাকে হচ্ছে যেটা তৈরি করতে হবে সেটা হচ্ছে পিন্টারেস্টের আমাদের হচ্ছে যে যে ধাপগুলো শিখলাম, কিভাবে হচ্ছে পিন্টারেস্টে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, এরপর হচ্ছে আমরা দেখলাম হচ্ছে কাস্টমাইজ কিভাবে করে, যেটা আমরা এতক্ষণ করলাম। তারপর হচ্ছে এখন আমরা দেখব হচ্ছে board create, board create your C P A offer, C P A আর কি সিপিএ অফারের সাথে হচ্ছে মিল রেখে হচ্ছে আমরা একটা বোর্ড তৈরি করব। দেখি আমি হচ্ছে এখন হচ্ছে আমি অ্যাডব্লু মিডিয়াতে আছি। তো অ্যাডব্লু মিডিয়া থেকে হচ্ছে আমি অফার দেখি কোনটা হচ্ছে অ্যাড করা যায়। এখান থেকে হচ্ছে আমি ক্যাশ অ্যাপটা নিচ্ছি, ক্যাশ অ্যাপটা খুব ভালো কাজ করে, ক্যাশ অ্যাপ। তারপর হচ্ছে কি নেওয়া যায়, ক্যাশ অ্যাপ প্রাইস, আইফোনটা নেই, ওকে, আপাতত দুইটা দিয়ে হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো হচ্ছে ক্যাশ অ্যাপ, এটা হচ্ছে আপনার একটা আপনার হচ্ছে মানি ট্রান্সফারের একটা হচ্ছে অ্যাপস। তো এটা যেহেতু হচ্ছে মানি রিলেটেড এবং এটার বলতেছে হচ্ছে you chance to get আর কি, এটা এটা হচ্ছে ম্যাক মানি রিলেটেড, অর্থাৎ হচ্ছে আমরা বোর্ড ক্রিয়েট করবো, এটার জন্য হচ্ছে ম্যাক মানি। আর এটা যেহেতু সরাসরি আইফোন, আমরা আইফোন গিভওয়ে দিয়ে হচ্ছে একটা বোর্ড তৈরি করবো। তার মানে হচ্ছে এই দুইটা বোর্ড আপনার হচ্ছে তৈরি করি। তো যেহেতু এটা মানি রিলেটেড, এটা হচ্ছে আমরা বোর্ডের হচ্ছে নাম সিলেক্ট করি, একটা হচ্ছে make money online, make money online, একটা হচ্ছে আইফোন গিভওয়ে। ওকে, তো এই দুইটা বোর্ড হচ্ছে আমরা তৈরি করি। তো প্রথমে হচ্ছে আমি মেক মানি অনলাইন এই বোর্ডটা ক্রিয়েট করি। তার জন্য হচ্ছে আমাকে চলে যেতে হবে পিন্টারেস্টে। এখান থেকে হচ্ছে আমি প্রোফাইলে আসবো, আসার পর এখান থেকে ক্রিয়েটে ক্লিক করবো, এখান থেকে হচ্ছে আমি বোর্ডে ক্লিক করব, এখানে হচ্ছে আমি নামটা দিয়ে দিব, তারপর হচ্ছে এখান থেকে ক্রিয়েটে ক্লিক করব। ওকে, এবার যদি হচ্ছে আমি এখানে ক্লিক করি, দেখেন মেক মানি অনলাইন দিয়ে হচ্ছে আমার একটা বোর্ড তৈরি হয়ে গেছে। তার একটা বোর্ড তৈরি করবো হচ্ছে আমি আইফোন গিভওয়ে দিয়ে, কপি, দেন প্লাসে এখান থেকে হচ্ছে ক্রিয়েটে ক্লিক করব, বোর্ডে ক্লিক করব, ক্রিয়েট, ডান। ওকে, আমি হচ্ছে দুইটা বোর্ড কিন্তু হচ্ছে তৈরি করে ফেললাম। এখন এই দুইটা, এখন হচ্ছে আমরা কিভাবে হচ্ছে পিন করব এটা হচ্ছে আমরা দেখব। তো পিন করার আগে আমাদের হচ্ছে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে একটা টেলিগ্রাম চ্যানেল তৈরি করতে হবে। Telegram Telegram channel Telegram channel create. তো চলেন কীভাবে হচ্ছে আমরা টেলিগ্রাম চ্যানেলটা তৈরি করবো। এর জন্য হচ্ছে আপনি সরাসরি হচ্ছে টেলিগ্রামে চলে আসবেন। টেলিগ্রামে এসে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে নিউ চ্যানেলে ক্লিক করবেন, এখানে হচ্ছে নাম দিবেন। তো আমি হচ্ছে আমার যে হচ্ছে পিন্টারেস্টের নাম, ওই নামে হচ্ছে আমি চ্যানেলটা তৈরি করব। ডিসক্রিপশনটা সেম আর কি, এটারটাই হচ্ছে রাখার চেষ্টা করব। এখানে যেই ডিসক্রিপশনটা দিয়েছি সেম ডিসক্রিপশনটা আমি টেলিগ্রাম চ্যানেলে রাখার চেষ্টা করব। দেন এখান থেকে ক্রিয়েটে ক্লিক করব। এটা হচ্ছে পাবলিক চ্যানেলে সিলেক্ট করব। ওকে, আমি হচ্ছে অনেকগুলো চ্যানেল তৈরি করে ফেলেছি, এই জন্য হচ্ছে আমাকে ই দেখাচ্ছে আর কি, লিমিট দেখাচ্ছে।
তো সেক্ষেত্রে হচ্ছে আমি আপাতত প্রাইভেটটা করতেছি, আপনারা অবশ্যই পাবলিকটা করবেন। স্কিপ, কারণ হচ্ছে এটা আমার এটা হচ্ছে প্রাইভেট, কারণ হচ্ছে এটা তো আর শেয়ার হবে না। তো আপনাদেরটা অবশ্যই হচ্ছে পাবলিক করে নেবেন, নাহলে কিন্তু হচ্ছে কেউ দেখতে পারবে না আপনার পোস্ট। ওকে, তো হচ্ছে এটা হচ্ছে কিভাবে কাজে লাগাবো আমরা এটা দেখব। তার আগে হচ্ছে আমি হচ্ছে চ্যানেলটা তৈরি করে ফেললাম। তো চ্যানেলটা যেহেতু তৈরি করে ফেলছি, এখন আমরা দেখব হচ্ছে কিভাবে হচ্ছে আমরা পিন পোস্ট করব। পিন পোস্ট, হ্যাঁ, তো পিন পোস্ট করার জন্য আমাদেরকে হচ্ছে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের প্রথমে হচ্ছে পিন পোস্টের জন্য হচ্ছে আমাদের টাইটেল বের করতে হবে, টাইটেল, তারপর হচ্ছে ডেসক্রিপশন, তারপর হচ্ছে image create, Pinterest image create করতে হবে। তো এই কাজগুলো হচ্ছে করতে হবে। তো এগুলো হচ্ছে কিভাবে করব, এগুলো হচ্ছে আমরা টোটালি হচ্ছে এআই দিয়ে করব। তো প্রথমে আমি হচ্ছে যেটার টাইটেল বের করব, পোস্ট যে হচ্ছে বর্ডার আমরা হচ্ছে যে অফারগুলো নিয়েছি, যেমন ধরুন হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে অফার নিয়েছি হচ্ছে আইফোন ফোরটিন। তো আমি হচ্ছে কাজ করি আইফোন ফোরটিন, এটা হচ্ছে কপি করি, কপি করে হচ্ছে এখানে হচ্ছে লেখা আছে have a chance to win brand new iPhone fourteen. হ্যাঁ, তো এটা যেহেতু আইফোন গিভওয়ে, তো আমরা এক কাজ করি চ্যাট জিপিটিতে চলে যাই। চ্যাট জিপিটিতে গিয়ে বলি আমাকে আইফোন ফোরটিন গিভওয়ে এর উপর বিশটি কিওয়ার্ড লিখে দাও, বিশটি কিওয়ার্ড লিখে দাও পিন্টারেস্টের জন্য।
তো হচ্ছে আমাকে তৈরি করে দিয়েছে অনেকগুলো। তো হচ্ছে আমি এখান থেকে হচ্ছে যে কোনো একটা কিওয়ার্ড নিতে পারি, এটাই নেই, কপি। তো হচ্ছে আমি কিওয়ার্ডটা বের করলাম। কিওয়ার্ড বের করার পর এখান থেকে হচ্ছে আপনি এগুলো হচ্ছে সব রেখে এক্সেল শিট করে রাখতে পারেন। আচ্ছা, তো এরপর আমি হচ্ছে যে কাজটা করব সেটা হচ্ছে এটা এটা দিয়ে হচ্ছে একটা টাইটেল বের করব। এই এটার উপর হচ্ছে আমি একটা ফটো তৈরি করব। তো প্রথমে হচ্ছে আমি কি করলাম, টাইটেল এগুলো পরে প্রথমে হচ্ছে আমি কিওয়ার্ড বের করলাম, কিওয়ার্ড। এবার হচ্ছে আমি এই কিওয়ার্ডের উপর ভিত্তি করে আমি একটা হচ্ছে ইমেজ তৈরি করব, ইমেজ ক্রিয়েট। তো ইমেজ ক্রিয়েট করার জন্য হচ্ছে আমাকে যেতে হবে হচ্ছে এখানে যাই, এখানে হচ্ছে বলবো যে আমাকে পিন্টারেস্টের পিন ইমেজের জন্য প্রম্পট লিখে দাও। এখানে প্রথম হচ্ছে আমরা এই কিওয়ার্ডটা দিয়ে রাখবো, দেন এন্টার। ও এখন হচ্ছে আমাকে প্রম্পটটা লিখে দেবে। তারপর হচ্ছে আমরা এটাকে কপি করব। কপি করার পর আমরা চলে যাব হচ্ছে জেমিনিতে। এখান থেকে হচ্ছে আমরা জেমিনি জেমিনিতে চলে যাব। এখান থেকে ক্রিয়েট ইমেজে ক্লিক করব। এখানে হচ্ছে আমরা প্রম্পটটা দিয়ে দেব।
ওকে, দেখুন হচ্ছে আমাকে একটা পিন তৈরি করে দিছে, ঠিক আছে। এটাকে হচ্ছে আমি হচ্ছে ডাউনলোড করব। ওকে, দেন আমি হচ্ছে চলে যাব হচ্ছে পিন্টারেস্টে। পিন্টারেস্টে আসার পর এখন হচ্ছে আমি এখান থেকে হচ্ছে ক্রিয়েটে ক্লিক করব। আবার এখান থেকে হচ্ছে আমি পিনে ক্লিক করব। দেন এখান থেকে হচ্ছে চুজ ড্র্যাগ অ্যান্ড ড্রপ, এটাতে ক্লিক করব। দেন পিন পোস্ট হচ্ছে এখানে সিলেক্ট করে দেবো ইমেজটা। এখানে হচ্ছে আমাকে টাইটেলটা দিতে হবে। তো হচ্ছে আমি যেই কিওয়ার্ডটা হচ্ছে নিয়েছিলাম এখান থেকে, এই কিওয়ার্ডটা, এই কিওয়ার্ডের উপর হচ্ছে আমি একটা পিন্টারেস্টের টাইটেল তৈরি করে দেব। এখান থেকে নিব যে এই কিওয়ার্ড দিয়ে পিন্টারেস্টের জন্য টাইটেল লিখে দাও। তো দেখেন হচ্ছে আপনাকে হচ্ছে অনেকগুলো সাজেস্ট করবে, এখান থেকে দেখবেন আপনার কোনটা ভালো লাগে, ওইটাকে আপনি কপি করবেন, কপি করে এটা আপনি দিয়ে দেন, টাইটেলটা দিয়ে দিই। হ্যাঁ, এবার হচ্ছে আমি ডেসক্রিপশন লিখতে হবে, তো ডেসক্রিপশনটা ওকে দিয়ে লেখাবো। দেখেন অনেকগুলো বের করে দিয়েছে। এবার এই এই টাইটেলটা দিব। এবার বলি যে এবার এটার উপর ডেসক্রিপশন হ্যাশট্যাগ দাও। এখন হচ্ছে আমাকে ডেসক্রিপশন সহ হ্যাশট্যাগ দিয়ে দিবে। যে হ্যাশট্যাগ, আমি হচ্ছে প্রথমে ডেসক্রিপশনটা কপি করি, তারপর হচ্ছে হ্যাশট্যাগ দিতে হবে। তারপর হচ্ছে এখানে হচ্ছে লিঙ্ক, এই যে লিঙ্কটা কি দিবেন চলেন দেখি। এখন আমরা যে কাজটা করবো, যে পিনটা করছি এটাকে আমরা চ্যানেলে যাব, এখান থেকে গিয়ে হচ্ছে এখানে ফটোর ভিডিওতে ক্লিক করব, এটাতে হচ্ছে এটা সিলেক্ট করব, সিলেক্ট করে ওপেনে ক্লিক করব। ওকে, এরপর এখানে হচ্ছে আমাকে লিঙ্কটা দিতে হবে, কীভাবে দেব দেখি। আমি হচ্ছে অ্যাডব্লু মিডিয়াতে আসবো, এই যে এখানে যে হচ্ছে পোস্ট আছে এটাকে কপি করব, এই যে অ্যাঙ্করটাকে কপি কপি করে হচ্ছে এটাকে নোটপ্যাডে নিয়ে ভালো করে সাজাইবো আমরা। তারপর হচ্ছে এখানে আমরা লিঙ্কটা দেব, লিঙ্কটা এই যে লিঙ্ক, এই গেট লিঙ্কে ক্লিক করব, কপি, এটা সরাসরি আমরা দেব না, এটাকে হচ্ছে শর্ট লিঙ্ক করব আমরা। হচ্ছে টাইনি ইউআরএল এ যাবেন, টাইনি ইউআরএল, এখানে ইউআরএলটা দিয়ে দেন হচ্ছে শর্ট লিঙ্কে ক্লিক করলে, আচ্ছা এটা হবে না, শর্ট ইউআরএল লিখে সার্চ দিলে অনেক ওয়েবসাইট পাবেন আপনি। লিঙ্কটা দিয়ে শর্ট ইউআরএল, সেটা হচ্ছে তো ওকে, দেখেন হচ্ছে আমাকে লিঙ্কটা শর্ট করে দিচ্ছে, এটা কপি করব, কপি করে এবার পুরোটাকে কপি করব আমরা, পুরোটাকে কপি করে এটা দুই তিনবার দিব আমরা, একবার এবার তিনবার। এবার হচ্ছে এটাকে কপি করবেন, কপি করে আপনি টেলিগ্রামে চলে আসবেন, এখানে হচ্ছে এটা দিবেন, তারপর হচ্ছে আপনি সেন্ডে ক্লিক করবেন। ওকে, তো এটা হচ্ছে আমার হয়ে গেল। এবার হচ্ছে আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করে হচ্ছে লিঙ্কটা কপি করবেন, কপি শেয়ার লিঙ্ক। হুম, তারপর হচ্ছে আপনি পিন্টারেস্টে এসে এই অ্যাড লিঙ্কের জায়গায় দিয়ে দিবেন। ওকে, তারপর হচ্ছে এখান থেকে বোর্ডে ক্লিক করবেন, বোর্ডে ক্লিক করার পর এটা যেটা আইফোন গিভওয়ে এটা দিয়ে দিলাম। এখানে হচ্ছে আপনি ট্যাগ করতে পারেন, আমি ট্যাগ করতেছি না, আপনি চাইলে শিডিউল পোস্ট করে রাখতে পারেন। এবার হচ্ছে আমি এখানে সরাসরি পাবলিশ দিয়ে দিব। ওকে, পিনটা পোস্ট হয়ে গেছে, দেখেন আমি যদি দেখাই, এই দেখেন এখান থেকে হচ্ছে দেখাবে হচ্ছে কয়টা ভিউ হইছে, কতজন এখানে ক্লিক করছে। তো এখানে যদি হচ্ছে আপনার হচ্ছে পিনটা ভিউ করবে, ভিউ করার পর আপনার ভিজিট সাইটে ক্লিক করবে, ভিজিট সাইটে ক্লিক করার পর আপনার হচ্ছে এই টেলিগ্রামে হচ্ছে এখানে পুরো লিঙ্কটা ওপেন হবে। এখানে হচ্ছে না, কারণ হচ্ছে এটা প্রাইভেট, এই জন্য হচ্ছে না। আপনি যদি এটা পাবলিক থাকতো তাহলে অবশ্যই হতো, ঠিক আছে। পাবলিক থাকলে এটা হচ্ছে এখানে হচ্ছে আপনার এই আপনার আমি হচ্ছে যেভাবে হচ্ছে এখানে দিয়েছি সেম একইভাবে হচ্ছে আপনার দেখাইতো, ঠিক আছে। এইভাবে হচ্ছে আসতো এই জায়গাতে। তো হচ্ছে আমি অনেকগুলো হচ্ছে এখানে তৈরি করছি, এই জন্য হচ্ছে আমার এখানে দেখাচ্ছে না। তো আপনার করে নেবেন, আপনাদেরটা আসবে। ওকে, তো কি করবে পাবলিক হচ্ছে এখানে এসে জাস্ট হচ্ছে এই লিঙ্কে হচ্ছে ক্লিক করবে, ক্লিক করে সরাসরি সে হচ্ছে অফারে চলে যাবে, ঠিক আছে। সরাসরি সে অফারে চলে যাবে এবং এখানে কতটা ক্লিক হয়েছে এগুলো হচ্ছে দেখাবে। তো মেক মানি অনলাইনে যদি বলি, এখানে জাস্ট হচ্ছে আপনি মানি রিলেটেড পোস্ট করবেন। আপনি আমি যদি হচ্ছে এখানে সার্চে ক্লিক করে যদি হচ্ছে মানি লিখি, মানি, দেন এই যে এই টাইপের হচ্ছে পোস্টগুলো হচ্ছে আপনারা করবেন, ঠিক আছে। এই টাইপের পোস্টগুলো করবেন, বিভিন্ন হচ্ছে এখান থেকে হচ্ছে ডাউনলোড করে এগুলো এআই দিয়ে হচ্ছে আপনি তৈরি করে নিতে পারেন, ঠিক আছে। তো এখানে হচ্ছে ক্লিক করলে হচ্ছে কেউ যদি হচ্ছে ভিজিটে যায়, দেখেন আপনার হচ্ছে এক একজন হচ্ছে এক এক মার্কেটিং করতেছে, সরাসরি হচ্ছে তাদের ওয়েবসাইটে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আমরা যেহেতু আপনাদের যদি ওয়েবসাইট নাও থাকে, আপনারা হচ্ছে টেলিগ্রামের মাধ্যমে ডিরেক্ট এভাবে হচ্ছে লিঙ্কগুলো শেয়ার করে দেন হচ্ছে এখান থেকে হচ্ছে প্রচুর ট্রাফিক আনতে পারবেন। এখন মার্কেটিংয়ের সিস্টেমটা হচ্ছে আপনি প্রত্যেক দিন হচ্ছে পাঁচটা করে পিন করতে হবে আপনাকে। যদি দুইটা বোর্ড থাকে, দুইটা বোর্ড আপনি দুইটা দুইটা তিনটা করে পাঁচটা পোস্ট করবেন, পাঁচটা পোস্ট দৈনিক আপনি হচ্ছে কন্টিনিউ করবেন, এক মাস কাজ করবেন, দেখবেন হচ্ছে আপনার ফলোয়ার বেড়ে যাবে। হ্যাঁ, এখানে আপনার হচ্ছে মান্থলি ভিউ হচ্ছে বেড়ে যাবে। সেক্ষেত্রে হচ্ছে আপনি যদি হচ্ছে মান্থলি এখানে প্রত্যেকটা পিনে যখন হচ্ছে আপনি দেখবেন এই জায়গাতে হচ্ছে আপনার পাঁচশো এক হাজার করে ভিউ আসবে, তখন থেকে কিন্তু হচ্ছে আপনি রেজাল্ট পাওয়া শুরু করবেন, আপনার অ্যাকাউন্টে হচ্ছে ক্লিক আসা শুরু হবে। হ্যাঁ, একটা স্মার্ট একটা রেজাল্ট পাবেন, প্রত্যেকদিন পাঁচ ডলার দশ ডলার ইনকাম করা ইজিলি হয়ে যাবে। এর জন্য হচ্ছে আপনাকে রেগুলারিটি মেনটেন করে এক মাস টানা কাজ করতে হবে। ওকে, ধন্যবাদ সকলকে। এই পর্যন্ত এই মেথডটা অ্যাপ্লাই করুন, ইনশাল্লাহ এখান থেকে হচ্ছে এক মাস যদি হচ্ছে আপনি রেগুলারিটি মেনটেন করে কাজ করেন, অবশ্যই এখান থেকে বেস্ট একটা রেজাল্ট পাবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।